এই উত্তরবঙ্গ সহ গোটা পশ্চিমবঙ্গকে গত চোদ্দ বছর ধরে যারা লুট করেছে, যারা দুর্নীতি করেনি এমন কোনো জায়গা নেই, যারা পশ্চিমবঙ্গে তোষণের রাজনীতি ভয়ঙ্করভাবে করছে, এই ভ্রষ্টাচারী তৃণমূল কংগ্রেস, হিন্দু বিরোধী তৃণমূল কংগ্রেস সরকারকে আগামী কয়েক মাস পরে বিধানসভা ভোটে আমাদের ছুঁড়ে ফেলে দিয়ে পশ্চিমবঙ্গে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি করার শপথ এই পরিবর্তন সংকল্প র্যালি থেকে নিতে হবে। अभी बंगाल का बारी है, बिहार का जीत भी हमारी होगा, उसके बाद बंगाल का बारी आएगा। পহেলগাঁয়ে খুন করা হয়েছে, ধর্ম দেখে খুন করা হয়েছে, তার বদলা যদি কেউ নিয়ে থাকেন তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদি।